বললেন আপনি?
এটা আনুমানিক তিন মাস ধরে আর কি।
তিন মাস চিন্তা করছেন?
ভালো গরম দিলে সেক দিবেন।
ভালো করে থাকবে।
ব্যথার রুগী মানুষ তিন মাস রাখে এইভাবে? হাসপাতালে যদি আনবেন আর একটু আগেই নিয়ে আসতেন তাহলে কাজ হইতো।
আমি তো পেলাম যে বাড়ি বলে চিকিৎসা নিতেছি, এই জন্য আর আপনি দূর আনি নেই।
যেহেতু আরাম হইলো না, তাহলে আপনি তিনটা মাস পার করলেন, এর মানে আপনি একেবারে শেষ করে দিয়েছেন তো ছাগলটা। অসুস্থ ছাগল কিছুই তো লড়তে পারে না। এটা হয়েছে, কোলে নেবেন, কোলে নেন, কোলে নেন, ভালো করে ধরেন। ব্যথার অবস্থাটা খুব খারাপ, খুব বেশি হয়ে গেছে।
একটা না চার দিন ইঞ্জেকশন করবেন,
সমস্যা নেই, একটা নামতে হবে।
আর একটু বাড়ায় দাও, এই আর দিয়ে দাও, কামানি দিয়ে দাও, একটু বাড়ায় দাও।
দিয়ে দিলাম।
আর রেগুলার সেক দেবেন, ভালো গরম করে রেগুলার সেক দিতেই থাকবেন, সকাল বিকাল দেবেন, আপনি সেক বন্ধ করবেন না,
আর যে মানুষের মিক্স আছে না
সেক বন্ধ করবেন না।
মলম, এটা বসে বসে দিবে না,
ভিতরে ইনফেকশন হয় নাই ভাই, ইনফেকশন হয় নাই, কিন্তু হাড় ফুলে গেছে তো।
সাবাস হতে হয় না, নাই কি আমার জায়গায় এলাও নাই, আমি করে দেন।
নিয়ে যান, আজকের মতো নিয়ে যান।
ঠিক আছে।
আবার হ্যাঁ গাড়ি নিয়ে আসছেন,
না, ভ্যান গাড়িতে আসছি।
যান। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত অফিস খোলা। আপনি লাগালাগি নিয়ে আসবেন চার দিন, তিন দিন।